আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আরো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে জান্নাত আর আমি এক ড্রেস পরছি। আজকে যাইতেছে আমার আফার বড় আফার বাড়িতে। আমার দুলাভাই অনেক অসুস্থ নাকি, দেখার জন্য আমরা ফ্যামিলি সবাই যাবো। হ্যাঁ, বাড়িতে কেউ জানে না, মানে আফার বাড়িতে কেউ জানে না, বলি নাই। তো যাইলে দেখবো। চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। আরে আমার ড্রেসটা কেমন লাগতেছে বলবেন কমেন্ট। এই রেডি হইতেছি, আমি বুরকা পরতেছি, হিজাব করে পরে আসতেছি। সবাই রেডি হইতেছে যার যার মতন, সবাই যেহেতু যাবো। এই যে আমার আফা রেডি হয়েছে, বুরকা পরবো, তা আমিও হিসাব করে পরে আইতেছি। চলো এই যে রেডি হয়ে গেছে। দাঁড়া দাঁড়া টাকা জানু, এই যে জানু, জানু আর জানুর খালা
Same same.
Same same colour হ্যাঁ পরছি, আমি বুরকা পরছি। তো আমার আফার বাসাতে দেখো, আর রাস্তায় কি হয় না হয় অবশ্যই সম্পূর্ণ ঘটনা শেয়ার করব। কি করি, মার্কেটে কি কিনলাম না কিনলাম সব শেয়ার করবো, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর আমার আফা ওই যে রেডি হইতেছে। চলো আমার সবাই যাইতেছে, আমার বাইরের বউ লেবু কাটা বাবা, আমার আফা আমার একটা অল্প থেকে হ্যালো চলো তাসনিয়া সবাই যাইতেছে।
না না চলো চলতে যাই। দুজন এটা বিক্রি না।
কুফা নিয়ে কুফার কথা কইছে যদি বৃষ্টি নামে তাহলে গাড়িটা দেখো যাইতেছে, গাড়ির লেগে ওয়েট করা লাগবে রাস্তায়। দুপুরের টাইম না, গাড়ি পাওয়া যায় না। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার আফা কেউ জানে না আমরা যাইতেছি বাড়িতে। এই যে একে একে সবাই যাইতেছে।
এটা সাইড।
টাকা টাকা এই টাকা সবাই টাকা ছবি তুলি, টাকা টাকা। এই যে সবাই খারাপ হয়েছে।
বাজার ও এলো গাড়ি।
হ্যাঁ টাকা। এই যে অটো ঘুরে যাচ্ছে, অটোতে আমরা উঠবো, অটোতে উঠছি। এই যে গাড়িতে বসে আছি। এই যে আমরা এসে পড়ছি রাস্তার ভিতরে, মানে এই মাটির রাস্তা।
বাগে বাগে বুঝতে পারে বুঝছো।
আর এই যে সবাই হলো যাইতেছে, হাতে আমার ব্যাগ, ফল ফ্রুটের আর ব্যথা অনেক ভারী তো, আম নিছে, অনেক ফল ফ্রুট নিছে। তখন ভিডিও শুট নিতে পারি না, আমার ভাই বলতেছে থাক আসা লাগবে না, অটো দিয়ে আইসি তো, আমরা অটোতে ছিলাম সেজন্য আর নামিনি, অটোর থেকে বসে আছিলাম। তো ওই সিনারিটার ক্যামেরা বন্দি হয় নাই। তো চলেন আইসা পড়ছি, আর কিছুক্ষণ মনে হাঁটা লাগবো। এইখানে অটো আসে না, মাটির রাস্তা তো সেজন্য অটো আসে না। চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
অনেক এলাকা আছে মাটির রাস্তা বাড়ি করা।
এখন মানে এখন উন্নত হয় না সেরকম। চলো দেখেন এটা ভিউটা কত সুন্দর না, এই যে জানাতে জানাতে পুরো লুকটা অনেক সুন্দর লাগতেছে। দেখো এই লুকটা অনেক সুন্দর, ভালোই লাগছে। চলেন একে একে যাইতেছে সবাই। আর কত দূর রে বাবা, পাওয়া তো এসে বিষয়টা ভালোই লাগতেছে। নদী, নদী না খাল, পুকুর, পুকুর।
নদী না পুকুর।
এই যে মাটির রাস্তা আছে, এখনো মানে এই এলাকাটা সেরকম উন্নত হয় না, এই মাটির রাস্তা। এই যে আয়সা পড়ছে আমার আফার বাসায়, আয়সা খালে রয়েছে।
ও আলু সিদ্ধ তো নাকি?
আমার আপা নামাজ পড়তেছে, আমার আপা তো জানেন আমরা আইছি।
না আসলে
কাপড়
দুলো না আসলে
আমরা আই পড়ছি আফা, আপনাকে না জানে
সারপ্রাইজ দিলাম, মানে একবার না হলাম আর কি। কি বের মারা
কয়লা আপনি করবেন, আপনার হাত মিলে না আপনি করবেন, কয়লা তো কত কিছু করবেন, এলে না কয়ে আসতে ভালো না।
দে একটা কি অবস্থা না দে একটা দেখি।
খাই আমি আইছি আমরা, এখন যাই আফা দুলাবিল অসুস্থ যাই দেখি সবাই যাইতাছি।
না আধার কালা কি এখন?
আমরা আবার আসছিলাম তো 2 ঘন্টা বেশি হইব, তো এখন যাইতাছি। জানাতের হাতে দুধের বোতল, আর সবাই সিরিয়ালে যাইতেছে, অন্য মানুষ আছে। এই রাস্তাটা সুন্দর, কিন্তু এখন তো দিনে ভালো লাগে, রাতে তো যাইতে ভয় লাগে অনেক, নীরব নির্জন এলাকা দেখেন। তো বাড়ি থেকে আসার থেকে ভিডিওটা শুরু করেছি, কেমন হয়েছে? এই রাস্তায় বৃষ্টি হয়ে একবারে কাদা কাদা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালো লাগছে।
লেগেছে আমার।
তো এই যে পাইপলে ঠোসা পড়ছে, তো কেমন লেগেছে কমেন্টে বলবেন, আশা করি ভালো লাগছে। ভিডিও এখন এখানে শেষ করে দিতেছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। আজকে আর আমাদের এখানকার ভিডিওটা কেমন নোটিস জানাবেন। এই তো আমরা বাড়িতে চলে আসতেছি সবাই মিলে। তো যেমন আনন্দ করতে গেছে, আনন্দ করতে করতে এসে বাচ্চারা সবাই ঘুমাইয়া পড়ছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।